অনলি পনেরো হাজারে পাচ্ছেন তেত্রিশ হাজার টাকা দামের কমোড। আমার কাছে ক্যাটালগ আছে ভাই। এই কমোডটার প্রাইস অনলি চার হাজার টাকায় প্লাস ফিটিংস ফ্রি।
পনেরো
মার্বেলের টপ মাত্র তিন হাজার ভাই, গোল্ডেন টপ মাত্র তিন হাজার, অনলি পনেরো হাজার টাকায় দিচ্ছি ভাই।
মাত্র তিন হাজার, তিন হাজারে পনেরো হাজার করে যেটাই নেক।
সাতাইশ আঠাইশ হাজার টাকা মার্কেট প্রাইস, অনলি পনেরো হাজারে দিচ্ছি আমরা। এই কমোডগুলো ফিটিং সহ অনলি পনেরো হাজারে দিচ্ছি ভাই, অনলি পনেরো হাজারে দিচ্ছি।
হুম, মাত্র পনেরো হাজার।
ইউএফ সিট কভারের কালার হোয়াইট এন্ড ব্ল্যাক এর ভিতরে। এই মালটা শেপটা একটু যদি দেখান,
শেপটা দেখেন একদম ওয়ান।
প্রত্যেকটা শেপ কিন্তু ভাই একদম মানে ইজিলি ক্লিন করতে পারবেন। গ্রাভানা ইটালির প্যাকেট সহ দিতে পারবো অনলি পাঁচ হাজার টাকায়। কমোডটা যদি আপনি ফিটিংস বাদ দেন, কমোডটার প্রাইস বারো তেরো হাজার টাকা পড়তেছে। এই কমোডটার প্রাইস অনলি নয় হাজার টাকায় প্লাস ফিটিংস ফ্রি।
হুম,
কমোডের কভার গুলো অরিজিনাল, এবং আপনি যদি একটু হাতে নিয়ে আপনার দর্শকদের বলেন, হ্যাঁ অরিজিনাল ইউএফ ভাই।
এটা এটা কি ইউএফ ইউএফ এর অনেক হেভি। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আজকে চলে এসেছি এ টু জেড স্যানিটারিতে, আর আজকে আপনাদেরকে দেখাবো স্টক লটের প্রোডাক্ট যেগুলো আপনারা মার্কেটের চেয়ে অর্ধেক দামে নিতে পারবেন। তো রাজু ভাই আমাদের আমাদের সাথে আছে, রাজু ভাই জানাবে ভাই ঘটনা কি সত্যি ভাই মার্কেটের চেয়ে অর্ধেক দামে প্রোডাক্ট দেওয়া পসিবল?
হ্যাঁ জি জি ভাই জি, মার্কেটের অর্ধেক দামেই আমরা স্যানিটারি পণ্য দিব। আমরা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে স্টক লটের প্রোডাক্টগুলো কিনি, বিভিন্ন কোম্পানি থেকে লটের মাধ্যমে প্রোডাক্টগুলো কিনে নিয়ে আসি, ওই প্রোডাক্টগুলোই আমরা কম রেটে দিব।
হুম হুম হুম
তবে কথা হচ্ছে এটাই যে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি নাই।
আচ্ছা, মানে ডিজাইন অসংখ্য আছে কিন্তু এক ধরনের ডিজাইন কম থাকে, এক দুই পিস।
আপনার হ্যাঁ পাঁচটা ছয়টা পাঁচটা ছয়টা কিছু সংখ্যক প্রোডাক্ট আছে আমাদের কাছে, এক দুশো পিসও আছে, আর বেশিরভাগ প্রোডাক্ট হচ্ছে তিনটা চারটা পাঁচটা এরকম করে আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু জানতে চাই আমরা।
আমাদের অ্যাড্রেসটা একেবারে সহজ, লোকেশন হচ্ছে বারিধারা নতুন বাজার, নতুন বাজার বাস স্ট্যান্ড নামে আমেরিকান এম্বাসির ঠিক অপর সাইডে, রোড নাম্বার চার, বারিধারা জে ব্লক।
হুম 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 আচ্ছা, আরেকটা জিনিস ক্লিয়ার করে নিচে, এটা তো ঢাকার ভিতরে, যেহেতু ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্লেসে আপনারা ডেলিভারি করেন।
জি, আমরা চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে এবং ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
আমাদের প্রবাসী ভাইরা কিন্তু এগুলোর প্রতি খুবই ই মানে অ্যাট্রাকটিভ, আর এগুলো নেওয়ার জন্য।
জি জি, বা আমরা প্রবাসী ভাইদের প্রোডাক্ট ট্রান্সপোর্টের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় দিয়ে থাকি, কোনো সমস্যা নেই।
আর ফার্স্টে আমরা যেটা কথা বলছি ভাই, মার্কেটে যে অর্ধেক দামে প্রোডাক্ট পাবে, আসলে কি পাবে?
জি হ্যাঁ অবশ্যই, আপনি রেটটা দেখলেই মার্কেট যাচাই করে দেন হচ্ছে আমার কাছ থেকে নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই সুযোগটা আছে আপনারা, যেহেতু এই জিনিসগুলা ঢাকা শহরে অনেক জায়গায় বিক্রি হয়,
হ্যাঁ আমাদের কাছে এই যে ভাই কিছু সংখ্যক প্রোডাক্ট যে বললাম একশো দুইশো তিনশো পিস, এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমরা দুই চারশো পিস দিতে পারবো, কোনো সমস্যা নেই।
দুই চারশো পিস, যারা যারা বিজনেস করেন তাদের জন্য কিন্তু এটা ফোকাস।
হ্যাঁ টোনিও ব্র্যান্ডের একদম নতুন। হ্যাঁ অবশ্যই ভাই, যদি ভিতরের ফিটিংসটা একটু দেখান, ভিতরে ডাবল ফিটিংস, এটা রিপ্লেস গ্যারান্টি দশ বছরের।
হ্যাঁ হ্যাঁ, দশ বছরের।
হ্যাঁ, এবং যদি পিছে থেকে মালটা পুরোটা দেখান, এটা খুব সুন্দর একদম নিউ একটা প্রোডাক্ট।
হুম হুম
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার আট হাজার সাতশো টাকা।
ভাই, যারা যারা বিজনেস করার জন্য নেবে তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে না?
হ্যাঁ, তাদের জন্য মোটামুটি কিছু টাকা কমায় রাখা যায় ভাই।
যারা বেশি নিতেছে আর কি।
আমরা আসলে সীমিত প্রফিটে প্রোডাক্ট দিয়ে দিই।
হ্যাঁ, প্রফিট তো সীমিতই। হ্যাঁ,
আমাদের কাছে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা মার্কেট প্রাইস হচ্ছে আট হাজার সাতশো টাকা।
হুম হুম
আমাদের তার অর্ধেকের অর্ধেক প্রাইসে, এক কথায় বলতে গেলে। এই কমোডটার প্রাইস অনলি চার হাজার টাকায় প্লাস ফিটিংস ফ্রি।
এটা কত দেবেন? সাথে ফিটিং সহ মাত্র চার হাজার টাকায়।
আজকে আপনার ভিডিওতে এখানে যতগুলি কমোড আছে প্রত্যেকটা কমোডের সাথে ফিটিংস ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ফিটিংস ফ্রি থাকবে।
হ্যাঁ, একবারে ফিটিংস বলতে আমি আপনাকে দেখাই ফিটিংসটা, পুরো কমপ্লিট সেট আপ, কমোডটা লাগাইতে যা যা লাগে।
আচ্ছা, আমরা সেট আপগুলো দেখবো।
হ্যাঁ, যদি আসেন আমি কমোডটাই দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এগুলা, হ্যাঁ, আচ্ছা,
এই যে দুইটা দুইটা অ্যাঙ্গেল স্টপ কক লাগবে, একটা ভালো মানের পুশ শাওয়ার এসএস এর, একটা বাপার দিব, একটা কানেকশন পাইপ দিব, আবার এবং কমোডের ফিটিং করার নাটটাও ফ্রি দিয়ে দিব ভাই।
শাওয়ার, আচ্ছা আচ্ছা, এইগুলার আনুমানিক প্রাইস কত আসে?
হ্যাঁ, এগুলি ষোলোশো টাকা আসে, ষোলোশো।
ষোলোশো টাকা।
এটা কিন্তু এসএস এর পুশ শাওয়ার ভাই। হ্যাঁ, একটা ভালো মানের একটা এসএস এর পুশ শাওয়ার, এটার গ্যারান্টি ওই যে ফ্রি দিচ্ছি দেখে নর্মাল প্রোডাক্ট দিচ্ছি এরকম কিছু না।
এস এস এর, হ্যাঁ দেখতে পাচ্ছি। হুম, যে একদম নর্মাল দিচ্ছে ব্যাপারটা এরকম না। হ্যাঁ,
এই প্রোডাক্টটা, এই পুশ শাওয়ারটার গ্যারান্টি দিচ্ছি আমরা পাঁচ বছর, একদম স্মুথ ভাই। হ্যাঁ, একদম স্মুথ একটা পুশ শাওয়ার, খুব সফট পানি আসবে।
হুম হুম, দেখেন আমি ধরে হুম, খুব সুন্দর,
এই পুরো সেটটার দাম অনলি চার হাজার টাকা।
মানে চিন্তা করা যায়
আপনি একটা আরেকের কমোড কিনতে গেলে এখন ছয় হাজার সাত হাজার টাকা।
ছয় হাজার সাত হাজার টাকা
এই যে কালার আছে সাদা এবং অফ হোয়াইট, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অফ হোয়াইট, ওকে। হুম হুম হুম,
তারপর যদি মিলানো ইটালির কিছু কমোড দেখান, এই যে কমোডটার প্রাইস আপনার তো হ্যাঁ হ্যাঁ সব ইম্পোর্টেড প্রোডাক্ট।
আচ্ছা ভাই, এইগুলো কি ম্যাক্সিমাম কি ইম্পোর্টেড প্রোডাক্ট? সব ইম্পোর্টেড product,
এই কমোডটার প্রাইস অনলি নয় হাজার টাকায় plus fittings free, only নয় হাজার।
fittings free, okay.
ভাই আমাদের কাছে পেন আছে, অনেকে লো পেন চায়, এই যে লো পেন দেখাইতে পারেন।
কেন আছে? হুম হুম হুম, এই যে যে এগুলো লোক,
হ্যাঁ, মার্কো পোলোর চাইনিজ পেন ভাই অনলি এগারোশো টাকায় পাচ্ছেন, অনলি এগারোশো টাকায়।
হুম হুম হুম, মাত্র এগারোশো।
কালার হবে সাদা এবং অফ হোয়াইট, একদম স্ল্যাব।
কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই আরেকটা আছে তো ভাই চমক, ইউকে স্ট্যান্ডার্ড থাইল্যান্ডের, পা দিয়ে প্রেস করবেন ঢাকনা উঠবে, আবার পা দিয়ে প্রেস করবেন ঢাকনা নামবে।
এটা চমক ঢাকনা সব, ওয়াও, ঢাকনা নেমে যাবে, ওকে।
এটা আমাদের কাছে একদম ইনটেক কিছু সংখ্যক প্রোডাক্ট আছে, অনলি চার হাজার টাকায় পাচ্ছে।
মাত্র চার হাজার টাকা, ওকে।
হ্যাঁ, এখানে কিছু যদি দেখান ভাই, মিকা প্লাসের ডিম আছে, Mika plus made in Switzerland, কিছু ডিম।
হুম হুম হুম, ডিমের মতো কমোড গুলা, হ্যাঁ,
তারপরে এইদিকে যদি দেখান একটা গোল্ডেন, হ্যাঁ এটার সাথে বেসিনটাও আমাদের ম্যাচিং করা আছে, ক্যারামেক জার্মানি, সাইডে ফ্লাশ, মার্বেলের কমোড, অনলি বিশ হাজার টাকায় প্লাস ফিটিংস ফ্রি ভাই।
গোল্ডেন, দেখেন সেট সব পাবেন। হ্যাঁ, ওয়াও, মার্বেলের কমোড মাত্র বিশ হাজার টাকা।
আপনি এটা যে কোনো শোরুম থেকে কিনতে গেলে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা শুধু কমোডের প্রাইস, ফিটিংস তো বাদই।
কমোডের প্রাইস ফিটিংস আলাদা।
এখানে আছে এ প্লাসের কমোড। এখানে যদি আরেকটা দেখাই, এই যে গ্রাভান ইটালির কমোডটা ভাই, আমাদের প্রত্যেকটা কমোড কিন্তু ওভাল শেপ, হ্যাঁ ক্লিন করার একদম অত্যাধুনিক একটা ব্যবস্থা আছে।
ওয়াও, একদম ফ্ল্যাট দেখেন কিন্তু ওভাল শেপ, মানে ময়লা হবে না।
তারপরে আমাদের কমোডের কভারগুলো অরিজিনাল, এবং আপনি যদি একটু হাতে নিয়ে আপনার দর্শকদের বলেন, হ্যাঁ অরিজিনাল ইউএফ ভাই, অরিজিনাল ইউএফ।
এটা এটা কি ইউএফ? ইউএফ এর অনেক হেভি কিন্তু এগুলো, অনেক হেভি
এটা গ্রাভানা ইটালির কমোড, এবং ভিতরে যদি পার্সটা দেখান গ্রাভানা ইটালির লেখাই আছে, এবং ফিটিংসের গ্যারান্টি কিন্তু আমরা বিশ বছরের দিচ্ছি, রিপ্লেস গ্যারান্টি।
দেখেন। হুম, রিপ্লেস গ্যারান্টি থাকবে এটা বিশ বছর।
হ্যাঁ, যে কোনো ফিটিংসের সমস্যা হলে আমরা কিন্তু রিপ্লেস করে আপনারা নতুন দিব।
আচ্ছা,
এই কমোডগুলো ফিটিং সহ অনলি পনেরো হাজারে দিচ্ছি ভাই, অনলি পনেরো হাজারে দিচ্ছি।
হুম, মাত্র পনেরো হাজার, চিন্তার বাইরে।
আপনি জিনিসটা একটু দেখান, পুরো শেপটা যদি আপনার কাস্টমারদের ভিউয়ার্সদের একটু দেখান, অনলি পনেরো হাজার টাকায় ইনটেক, এবং এই কোম্পানির প্যাকেট দিয়ে দিচ্ছি।
শেপটা একটু দেখেন যে পনেরো হাজার টাকা এটা ফিটিং সহ পেয়ে যাচ্ছে ইনটেক। আচ্ছা আচ্ছা, একদম ইনটেক পাবেন।
ইনটেক প্রোডাক্ট আমাদের কাছে আছে ভাই, Opal Italy, tornado jet flush এবং ফুল ওভাল শেপ, কমোডটার প্রাইস ফিটিং সহ অনলি পনেরো হাজার ভাই, অবিশ্বাস্য প্রাইস ভাই।
okay, ওভাল শেপ, মাত্র পনেরো হাজার, অবিশ্বাস্য প্রাইস।
আপনি শোরুম যাচাই করে আসেন।
এমএসআই ইউএফ সিট কভার ভাই, প্রত্যেকটা সিট কভার কিন্তু ইউএফ।
আচ্ছা আচ্ছা,
অনলি পনেরো হাজারে দিচ্ছি প্লাস ফিটিংস। হাই বেলি উনত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস, ফিটিং সহ অনলি পনেরো হাজার টাকায়। এবং ভাই কমোড কিন্তু সবই ওভাল শেপ, হ্যাঁ সব ওভাল শেপ।
দেখেন সব ওভাল। হুম হুম হুম
তারপরে মিকা প্লাসের ডিম কমোড, অনেকে চান ডিম কমোড, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ডিম ভাই, ফিটিং সহ ভাই অনলি আঠারো হাজারে দিচ্ছি, অনলি আঠারো।
ব্ল্যাক কালার, হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন। এটা কত পড়বে ভাই? আঠারো হাজার। ওকে, আচ্ছা
ভাই অনেকে হেভি কমোড চান, অনেক হেভি কিন্তু ভাই, হ্যাঁ এটাতে দুশো তিনশো কেজি লোড দিলেও কিছু হবে না।
দেখেন এটা শেপটা দেখেন,
সাইডটা যদি একটু দেখান, you comfort এবং খুব লাক্সারি একটা কমোড, ফিটিং সহ অনলি আঠারো হাজারে দিচ্ছি ভাই।
you comfort, হ্যাঁ লাক্সারি কমোড, মাত্র আঠারো হাজার।
হ্যাঁ হাই বেলি একদম ওভাল শেপ, যদি সাইডটা একটু দেখান, একদম oval shape, U F seat cover, এবং এটাতে পাঁচটা ফ্লাশ ইউজ করা, এখানে একটা আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, নিচে একটা।
কিন্তু পানি খুবই কম লাগবে কিন্তু আবার।
হ্যাঁ টর্নেডো ফ্লাশ, এই এই কমোড টর্নেডোর উপরে তো কোনো কমোড হয় না ভাই, সর্বোচ্চ বেস্ট বাংলাদেশ এবং বাইরে টর্নেডো ফ্লাশ ভাই অনলি ষোলো হাজার টাকায় দিচ্ছি ভাই, বত্রিশ হাজার টাকার প্রোডাক্ট।
টর্নেডো ফ্লাশ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো হাজার। সাথে ফিটিংস তো থাকতেছে, বারবার বলতেছি ফ্রি থাকতেছে,
হ্যাঁ ফিটিংস তো ভাই ফ্রি দিচ্ছি, আপনার ভিডিওতে এই প্রথম ফিটিংস ফ্রি দিচ্ছি ভাই।
ফিটিংস ফ্রি থাকতেছে।
ভাই two in one pan plus commode, হ্যাঁ সিট কভারটাও কিন্তু ভাই প্যান সিস্টেমের করা, বাচ্চারাও বসতে পারবে।
মুরব্বীদের জন্য যদি এটা নিতে চান, হ্যাঁ প্যান সিস্টেমের করা, ওকে,
অনলি পনেরো হাজারে টর্নেডো প্লাস ফিটিংস ভাই।
পনেরো হাজার মাত্র।
তার মানে কি কমোটার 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 প্রাইস, কমোডটা যদি আপনি ফিটিংস বাদ দেন, কমোটার প্রাইস বারো তেরো হাজার টাকা পড়তেছে ভাই।
এগুলো সব তিরিশ প্লাস, আপনার মার্কেটে কিনতে গেলে তিরিশ হাজার প্লাস। হুম হুম হুম
টপ গ্রাবানা ইটালি, ঠিক আছে, গ্রাবানা ইটালির প্যাকেট সহ দিতে পারবো অনলি পাঁচ হাজার টাকায়।
ওকে, দেখ অনলি পাঁচ হাজার।
হ্যাঁ ভাই ফাইভ ফ্লাশ, একটা ফ্লাশ, দুইটা ফ্লাশ, তিনটা, চারটা, পাঁচটা, এটাকে ফাইভ ডি ফ্লাশ আমরা বলি।
ওকে,
এই কমোডটা নিতে পারবেন অনলি পনেরো হাজার টাকায় প্লাস ফিটিংস ভাই, প্লাস প্যাকেট ইনটেক ভাই।
হুম হুম মাত্র পনেরো হাজার টাকা ইনটেক অবস্থায় পাবে।
ক্যাস্টেল পাশে যদি দেখান, ক্যাস্টেল কোম্পানির কমোড, ইটালিয়ান ব্র্যান্ড, অনলি সতেরো হাজার টাকায় পাচ্ছেন ভাই।
ওকে, ডিজাইনটা দেখেন কত সুন্দর,
সিট কভার কিন্তু সব ইউএফ, এগুলি কিন্তু কোনো প্লাস্টিকের কভার নাই ভাই।
ইউএফ সব ইউএফ, আর অনেক হেভি কিন্তু এগুলো।
হ্যাঁ হ্যাঁ ভাই লিফানের ডিজাইন করা, যারা ডেকোর পছন্দ করেন তাদের জন্য অনলি পনেরো হাজার টাকায় plus fittings, complete intact product.
হুম হুম হ্যাঁ, ডেকোর করা, fitting Intact, মানে এটার সাথে আর কিছু কিনতে হচ্ছে না আপনার।
তারপরে আপনি যদি এখানে দেখান কিছু কমোড আছে ওভাল শেপের, আসলে সব তো আর দেখানো যায় না।
অনেক কমোড আছে কিন্তু, অনেক কমোড এখানে দেখেন,
হ্যাঁ এখানে আছে কোকাবেলা অনলি পনেরো হাজার ফিটিং সহ ভাই।
মানে পনেরো হাজার টাকার ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা পাইতেছে।
ইউরোপ জার্মান জার্মান স্ট্যান্ডার্ডের টর্নেডো টর্নেডো ফ্লাশ, এখানে একটা ফ্লাশ, এখানে একটা এবং নিচে একটা ফুললি ওভাল ফিটিং সহ অনলি তেরো হাজারে।
হুম হুম নিচে একটা তেরো হাজার, এটা আবার তেরো হাজার দেখ।
হ্যাঁ ভাই মিকা প্লাসের টুইন কালার, সাদা এবং ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য ফিটিং সহ ভাই অনলি সতেরো হাজার ভাই, অনলি সতেরো, চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা মার্কেটে প্রাইস।
হুম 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 সতেরো হাজার মার্কেটে। ওকে,
এমএসআই এ প্লাসের ডিজাইন করা যারা কমোড খুঁজতেছেন অনলি পনেরো হাজার টাকায় plus fittings plus carton intact.
fitting ওকে, একদম কার্টুন সহ ইনটেক
হ্যাঁ অবশ্যই ভাই, you comfort ভাই। এই মালটার শেপটা একটু যদি দেখান, প্রত্যেকটা শেপ কিন্তু ভাই একদম মানে ইজিলি ক্লিন করতে পারবেন।
কমফোর্ট। শেপটা দেখেন একদম ওয়াও।
এবং টর্নেডো জেট ফ্লাশ, এখানে একটা ফ্লাশ, এখানে একটা ফ্লাশ এবং নিচে একটা ফ্লাশ ভাই।
হুম হুম
ফিটিং সহ অনলি পনেরোতে দিচ্ছি ভাই, পনেরোতে দিচ্ছি।
মাত্র পনেরো, মানে পনেরোর ভিতরেই আপনার ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এমএসআই,
এমএসআই ওকে,
এটা আছে এমএসআই, এটাও আছে এমএসআই, তিনটা ভাই ফিটিং সহ, একদম ফিটিং সহ চোদ্দ হাজার ভাই।
আচ্ছা আচ্ছা, তিনটা চোদ্দ হাজার। ওকে,
আপনার তো চোদ্দ হাজার টাকা কমটা দেখলেন, এখানে যে পঁচিশশো তিন হাজার টাকার ফিটিংস যাচ্ছে সেটাও দেখতে হবে।
হুম হুম ফিটিং যাচ্ছে, এটাও দেখতে হবে। হ্যাঁ,
ফিটিংস কিন্তু আপনার ভিডিও ভিডিওতে প্রথম ভিডিও করতেছি, যার জন্য ফিটিংসটা আমরা ফ্রি দিচ্ছি।
যদি কেউ ফিটিং ছাড়া নেয় তাহলে কি তার জন্য ডিসকাউন্ট হবে?
এই সেম প্রাইস ভাই, সেম প্রাইস, আমরা ফ্রি দিচ্ছি ফিটিংস।
প্রাইস সেম?
ফিটিংস এর কোনো দামই ধরি না, আমরা লটে ফিটিংস পাইছি বিলে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ফিটিং, আচ্ছা আচ্ছা, দিয়ে দিচ্ছেন। ওকে
এবং ফিটিংস এর গ্যারান্টিও কিন্তু দিচ্ছি ভাই, প্রত্যেকটা কমোডের ফিটিংস এর রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি টোয়েন্টি ইয়ার্স ভাই।
ওকে, টোয়েন্টি আর
আজকে কল কিনলে সিঙ্ক ফ্রি, হ্যাঁ, অথবা সিঙ্ক কিনলে কল ফ্রি।
সি কল কিনলে সিং ফ্রি, মানে কল কিনলে যেটাই নেয়।
হ্যাঁ, টান দিবেন, বের করবেন যেদিকে খুশি ওদিকে কাজ করার পরে এটা অটোমেটিক ঢুকে যাবে।
ওয়াও, দেখেন। আচ্ছা,
মিক্সচার ফেয়ারলি থাইল্যান্ড ব্র্যান্ডের এবং সম্পূর্ণ পাথরের সিঙ্ক ভাই।
কত পাবে ভাই?
হ্যাঁ, এটা কিন্তু পাথরের ভাই, এটা কিন্তু আর্টিফিশিয়াল পাথরের।
পাথরে? ও আচ্ছা আচ্ছা,
যারা ব্ল্যাক মার্বেল দিয়ে সিঙ্ক বসাবেন ভাবতেছেন, লাইফ গ্যারান্টি। কি লাগাইছেন ভাই ভুলে যাবেন, একবার লাগাইলেই ভুলে যাবেন।
কত ভাই এটা?
অবিশ্বাস্য প্রাইস ভাই, অনলি দশ হাজার টাকায়, কল সহ, ওয়েস্ট সহ, ঝুড়ি ট্রে সব সহ।
দশ হাজার টাকায়। দেখ কল সহ, এটার দামই তো দশ হাজার টাকা পড়ে মার্কেটে
এই কল শোরুম থেকে কিনতে গেলে বারো তেরো হাজার টাকা লাগে ভাই, এটা ভালো একটা শোরুম থেকে কিনতে গেলে ফেয়ারলি থাইল্যান্ডের তেরো হাজার টাকা লাগে।
পরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে মিকা প্লাস ভাই, সুইজারল্যান্ডের, দেখেন টর্নেডো ফ্লাশের একদম ওভাল শেপ, হ্যাঁ একবারে ওভাল শেপ।
হুম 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 দুইটা দুই কালার দেখেন, ওভাল
এইখানে আছে একটা কোটর ভাই, প্রচুর হেভি কমর, যারা অনেক হেভি কমর চাইতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন, আছে ভাই।
কোটো। ওকে, খুবই সুন্দর। এবার কালারফুল দেখি,
হাই ভ্যালি রেড কালার ভাই,
কালারটা দেখেন, শাইনিংটা দেখেন।
ভাই অনলি পনেরো হাজারে পাচ্ছেন তেত্রিশ হাজার টাকা দামের কমর। আমার কাছে ক্যাটালগ আছে ভাই, অনলি পনেরো ভাই, পনেরো হাজার প্লাস ফিটিংস তো পাচ্ছেন, ফিটিংস তো পাচ্ছেন ভাই free, Seat cover U F.
পনেরো হাজার টাকা ফিটিংস তো পাচ্ছে, ফিটিংস তারা বারবার বলে দিচ্ছে free. হ্যাঁ, এটা কিন্তু ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ডিম।
হ্যাঁ ভাই, আমাদের কাছে কিন্তু ডিম আছে ভাই। হ্যাঁ, এই কমরটার একটা চমক দিয়ে দিই ভাই।
হুম, অনেক সুন্দর।
এই কমরটা মার্কেটে বত্রিশ তেত্রিশ হাজার টাকা প্রাইস, ডিম কমর জার্মান স্ট্যান্ডার্ডের।
কি চমক দিবেন ভাই? হ্যাঁ
এটার ফিটিংস এর গ্যারান্টি দিচ্ছি বিশ বছরের, এবং ফিটিংস কিন্তু রিপ্লেস গ্যারান্টি, এবং এটার সাথে সমস্ত মালামাল ফ্রি দিয়ে অনলি বিশ হাজার টাকায় দিচ্ছি ভাই, অনলি বিশ হাজার টাকায় ভাই।
আচ্ছা, অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার।
আরো কিন্তু আছে ভাই চমক, দেখেন এইদিকে যদি একটু দেখান ভাই, আমাদের কিন্তু আসলে প্রোডাক্টের কোনো শেষ নাই ভাই।
এই যে দেখেন মার্বেল শেপের ইয়া ফাইবারের,
হ্যাঁ, প্রোডাক্টের এই দেখেন কোটো, আমি আপনার এই এই প্রোডাক্টটা দিয়ে যদি শুরু করতে চাই, আসলে ভাই এত পরিমাণে প্রোডাক্ট কখন শেষ হবে ভাই, বুঝছেন?
এটা তো আমরা দেখাই না। হ্যাঁ, হুম হুম ওয়াও, দেখেন শেপটা দেখেন অনেক সুন্দর।
টর্নেডো ফ্লাশ এবং ইউএফ সিট কভারের কালার হোয়াইট এন্ড ব্ল্যাকের ভিতরে, অনেকে আছে ম্যাট ব্ল্যাক চাচ্ছে, তাদের জন্য ওপাল ইটালি, হ্যাঁ খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড ম্যাট ব্ল্যাক এবং গোল্ডেনের শাইনিং করা ভাই।
কত আছে ভাই? হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাট ব্ল্যাক। হুম হুম এই যে গোল্ড সেট সহ আছে এখানে।
গোল্ডেনের কিন্তু অভাব নাই, যদি একটু দেখায় দেন, হ্যাঁ একটু বেসিন গুলো যদি একটু দেখান একটা নজরে, ভাই এই বেসিনগুলির একটা ধামাকা প্রাইস দিয়ে দেই, অনলি পনেরো হাজার টাকায় দিচ্ছি ভাই।
এই যে দেখেন এগুলো সব সেট সহ পনেরো হাজার করে যেটাই নেক,
সাতাইশ আঠাইশ হাজার টাকা মার্কেট প্রাইস, অনলি পনেরো হাজারে দিচ্ছি আমরা, একদম প্যাকেট সহ।
মাত্র পনেরো হাজার টাকা দেখেন।
হ্যাঁ, তারপরে অনেকে কালারিং কমোড চায়, হালকা গ্রিন কালার ভাই, ঠিক আছে, ফুল আপনার হচ্ছে ডিম।
আচ্ছা ওয়াও, দেখেন কালারগুলো দেখেন খুব সুন্দর। এগুলো কত করে আসতেছে ভাই প্রাইসটা?
এগুলি ভাই আমরা ভিডিওতে হচ্ছে আমাদেরকে নক দিলে আমরা একটা প্রাইস দিয়ে দিব।
একদম বেস্ট প্রাইস পাবেন।
হ্যাঁ, একটা প্রাইস দিয়ে দিব, তাও মোটামুটি যদি একটা ধারণা দিয়ে দিই, ধরেন এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার প্লাস ফিটিংস কিন্তু ভাই।
এই যে এখানে কিন্তু আরো আছে, এটা বাইশ হাজার ফিটিংস থাকতেছে।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কমোডটার দাম ধরেন আমরা আমার হিসাবে তিন হাজার টাকার ফিটিংস দিচ্ছি, তাহলে উনিশ হাজার টাকা পড়তেছে।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা,
এই যে রেড কালারটা রেট দিলাম হচ্ছে আপনার, এই যে হালকা কালারটা রেট দিলাম হচ্ছে মাত্র বিশ হাজার টাকায়, তাহলে সেই ক্ষেত্রে পড়তেছে এটা সতেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ বিশ হাজার টাকা। হুম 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 হুম
ভাই ড্রাম, হ্যাঁ টু পার্টের ড্রাম শোরুমে সতেরো আঠারো হাজার টাকা বেচে, আমাদের কাছ থেকে অনলি নয় হাজার, অনলি নয় হাজার, অনলি নয় হাজার ভাই, অনলি দশ হাজার,
ড্রাম বেসিন, টু পার্টের ড্রাম বেসিন নয় হাজার, অর্ধেক নয় হাজার, দশ হাজার, এটা দশ হাজার,
অনলি দশ হাজার। একটা টপ কিনতে লাগে ভাই বারো হাজার, সেখানে আমরা ফুল ড্রাম দিচ্ছি নয় হাজার।
বারো হাজার, হ্যাঁ ফুল সেট, ফুল সেট পাচ্ছে। ওকে, এই যে দেখেন গোল্ডেন।
ভাই গোল্ডেন কিন্তু আছে ভাই বরাবরের মতোই, হ্যাঁ গোল্ডেনের কিন্তু আসলে অভাব নাই ভাই।
হুম হুম হুম
জার্মানি স্ট্যান্ডার্ড অনলি পনেরো হাজার টর্নেডো ভাই, ওপাল ইটালি।
ওয়াও, হুম হুম হুম
শেফটা কিন্তু ভাই বরাবর একটা কথাই বলে দিতে চাই যে আমাদের প্রত্যেকটা শেফই ওভাল, অনলি পনেরো হাজার টাকা প্লাস ফিটিংস, ঠিক আছে ভাই।
সুন্দর দেখেন। আচ্ছা আচ্ছা,
কোটো
অনেকগুলো আছে।
কোটো অনলি পনেরো হাজার টাকা প্লাস ফিটিংস ভাই, বারো হাজার টাকা কমর দিয়ে দিব আজকে।
হুম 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 এটা বারো হাজার,
হ্যাঁ বারো হাজার টাকা দিয়ে দিব, একটা দুইটা তিনটা মিলানো ইটালি ভাই। এটা শেফ কিন্তু খুব সুন্দর, তিনটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনলি তিনটা প্রোডাক্ট আছে, যার জন্য হচ্ছে বারো হাজার করে দিয়ে দিচ্ছি, প্লাস ফিটিংস তো ফ্রি পাচ্ছেনই।
হোয়াইট অফ হোয়াইট দুইটাই পাচ্ছেন। হ্যাঁ এগুলো সব বারো হাজার থাকতেছে। আচ্ছা, এগুলো কিন্তু সব ফিটিংস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ফিটিংস ফ্রি পাচ্ছেনই, fittings, push shower, angle stop cock, buffer, collection pipe সব দিয়ে দিব নাট সহ।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনার সোজা কথা কমট লাগানোর জন্য যা লাগে, প্রয়োজনে হোয়াইট সিমেন্টটাও দিয়ে দিব আমরা, কোনো সমস্যা নাই।
সব দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, হুম হুম
অনলি বারো হাজার টাকায় ভাই আমরা কমোড দিতেছি। এই কমোডটা মার্কেটে ছাব্বিশ সাতাশ হাজার টাকা কমোডটার প্রাইস।
কমোড দিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, টপ দেখেন, এটা কিন্তু দেখেন টপ আছে, টপের ডিজাইন দেখেন, এর নিচেও কিন্তু আছে দেখেন এগুলো।
তারপরে যদি ভাই টপ দেখান, আমাদের কিন্তু হিউজ পরিমাণে টপ আছে ভাই, হিউজ পরিমাণে যদি একটু দেখেন, আমাদের আসলে টপের কোনো শেষ নাই ভাই। হ্যাঁ, তারপরে সিঙ্ক ভাই, গোল্ডেন সিঙ্ক হ্যান্ডমেড ছয় হাজার টাকায় দিচ্ছি ভাই।
সিং গোল্ডেন সিং, ওকে, হ্যান্ডমেড ছয় হাজার।
হ্যাঁ ছয় হাজার টাকায় হ্যান্ডমেড সিঙ্ক।
তারপরে এই কম প্রাইস এর মধ্যে।
এই একটা সিঙ্কের ওজন কিন্তু ভাই পনেরো ষোলো কেজি।
আচ্ছা, অনেক থিকনেস এগুলো।
হ্যাঁ অনেক থিকনেস মানে অনেক মোটা, অনলি ছয় হাজার টাকায় দিচ্ছি গোল্ডেন কালার।
হুম হুম ছয় হাজার টাকা, ওকে।
এইখানে একটা আছে সিঙ্গেল বলের, only সাত হাজার টাকায় দিচ্ছি ভাই, অনলি সাত হাজার টাকায় দিচ্ছি।
You comfortable, you comfortable, okay.
তারপরে আপনারা এই যে এদিকে যদি দেখেন ভাই, একটা নতুন একটা মডেলের একটা টপ আসছে, এই যে টপটা আপনার, এটা হচ্ছে ওয়েস্ট, এদিক দিয়ে পানি যে এই যে দিক দিয়ে চলে যাবে পানিটা, এটা হচ্ছে ও আপনার ওয়েস্ট।
Top দেখেন, এখানে অনেক টপ আছে। এই যে টপটা ব্ল্যাক, ও ওয়াও, আচ্ছা আচ্ছা, হুম হুম মাত্র সাত হাজার, একটাই কালার পাবে না?
এটার প্রাইস অনলি সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা। হ্যাঁ একটাই কালার, এটাতে আছে দেখেন ক্যাস্টেল, অনলি চার হাজার টাকায় ভাই, কি সুন্দর টপ, একদম নতুন, প্লাস প্যাকেট আছে, মাত্র চার হাজার ভাই।
হুম হুম মাত্র চার হাজার। আচ্ছা,
মার্বেলের টপ মাত্র তিন হাজার ভাই, গোল্ডেন টপ মাত্র তিন হাজার, হাইবিলির টপ মাত্র তিন হাজার, ব্ল্যাক টপ মাত্র ছয় হাজার,
মাত্র তিন হাজার, তিন হাজারে বলেন কি?
স্টোন কালারের টপ মাত্র পাঁচ হাজার ভাই।
এগুলো সব আপনার মার্কেটে পনেরো হাজারের উপরে। দেখেন শাইনিং,
বাঘের চামড়াটা দিয়ে দিই ভাই, হ্যাঁ বাঘের চামড়াটা তিন হাজার টাকায় দিয়ে দিই ভাই।
শাইনিংটা দেখেন ভাই, অস্থির।
হ্যাঁ তিন হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
মাত্র তিন হাজার। বলেন কি ভাই, মাত্র তিন হাজার
একটা হোয়াইট কালারের টপ হতো ভাই তিন হাজার টাকা আপনি কোথাও পাবেন না, তিন হাজার টাকা দিয়ে দিলাম ভাই, একবারে ডিসকাউন্ট অফার ভাই, অনলি ছয় হাজার।
পাওয়া যায় না। হ্যাঁ, ডিসকাউন্ট ওভার কত? ছয় হাজার।
হ্যাঁ গ্রাভানা ইটালির টপ এটা।
ওয়াও, দেখেন।
তারপরে এইদিকে ভাই কিছু কমোড আছে, গোল্ডেন বেসিন সহ নিতে পারেন চাইলে।
হুম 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 সেট সহ
তারপরে এলইডি মিরর আছে কিছু, হ্যাঁ এলইডি মিরর আছে অনলি তিন হাজার টাকায় ভাই, অনলি তিন হাজার টাকায়, অনলি তিন হাজার টাকায় ভাই।
অনেক আছে, এলইডি মিরর তো অনেক বিক্রি হয়। তিন হাজার, মাত্র তিন হাজার। ওয়াও,
এই দিক থেকে যদি একটু বেসিনগুলি আমার দর্শকদেরকে একটু দেখায় যেতেন, এই দিক দিয়ে যদি এই যে ভাই পাথরের বেসিন অনলি দশ হাজার টাকায়, পাথর ফুল পাথর ভাই।
এই যে দেখেন বেসিনগুলো দেখেন, পাথরের বেসিন, মাত্র দশ হাজার।
ডিজাইনটা একটু দেখান, একটু ডিজাইনটা একটু দেখাই দেন, প্রোডাক্ট দেখাইলে হবে ভাই, ডিজাইনটা একটু দেখান।
একদম নিচ পর্যন্ত ডিজাইন করা কিন্তু দেখেন। ওয়াও,
এটার সাথে মিরর সহ দশ হাজার টাকায় দিচ্ছি ভাই। মিররটা একটু দেখান, মিররটা একটু দেখান ভাই, ওই যে মিররটা, মিররটার দামই দশ হাজার টাকা আছে।
ফুল সেট সহ। এই যে, এই যে এটা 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 দেখেন, এই যে মিররটা, ওয়াও,
হ্যাঁ মিররটা সহ ভাই দশ হাজার টাকায় দিচ্ছি ভাই। চলে যাচ্ছেন দি মিলান ইটালি ভাই, অনলি দশ হাজার টাকায় দিচ্ছি ভাই।
মাত্র দশ হাজার।
ওয়ান পিস কিন্তু ভাই, হ্যাঁ ভুল করেন না, ওয়ান পিস কিন্তু, এক টানে ময়লা ক্লিয়ার, অনলি দশ হাজার ভাই।
ওয়ান পিস, ওয়ান পিস, একদম ফুল সেট।
কোটো ছোট কমোড, অনেকে ছোট কমোড চান, স্পেস ছোট ভাই, আমার স্পেস ছোট, তাদের জন্য অনলি দশ হাজার টাকায় ভাই।
কত? হুম হুম মাত্র দশ।
গ্রাভান ইটালি, ইউএফ সিট কভার, একদম ইনটেক প্রোডাক্ট, ফিটিং সহ চোদ্দ হাজারে দিচ্ছি ভাই।
গ্রাবানা, ওকে, চোদ্দ হাজার, ওকে, চার হাজার, এগুলো চার হাজার, তিনটা চারটা চারটা, চার হাজার, মাত্র চার হাজার করে,
এই যে চার হাজার করে দিচ্ছি ভাই, এই যে চার হাজার, একটা দুইটা তিনটা চারটা, চারশো পিস দিতে পারবো একদিনে। হ্যাঁ আপনার ঢাকার শহরে চার হাজার টাকা করে যারা ভাড়াটিয়াদের দিতে চান বা পার্সোনাল ইউজ করতে চান, ডুয়েল ফ্লাশের কমোড ভাই, হ্যাঁ চার হাজার টাকায় দিচ্ছি ডুয়েল ফ্লাশের কমোড।
কমে যাবে না। হুম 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 দেখেন
একটা আরেকের কমোডের দাম এখন ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, ওকে।
সেক্ষেত্রে কত সুন্দর শাইনিং এবং কত ভালো কমোড ভাই।
এখানে আরো আছে
হলুদ অনলি দশ হাজার পাঁচশো টাকায় ভাই।
ইয়ে হলো, ওকে, দশ হাজার পাঁচশো। এই এইখানে তো অনেক ডিজাইন কিন্তু
ভাই মিলানো ইটালি অনলি সাত হাজার টাকায় ভাই।
সাত হাজার টাকা, ওকে,
ভাই অনলি ছয় হাজার টাকায় ওয়ান পিস কিন্তু ভাই, এটা কিন্তু আগে বলে যে ওয়ান পিস কিন্তু, হ্যাঁ অনলি নয় হাজার টাকায় ভাই।
ছয় হাজার টাকা, সব ওয়ান পিস, ওয়ান পিস, সব ওয়ান পিস, ওকে, নয় হাজার।
এগুলির সাথে কিন্তু ভাই ফিটিংস ফ্রি, ছয় হাজার টাকা দিচ্ছি কিন্তু ফিটিংস ফ্রি।
ফিটিংস আছে, ফিটিংস থাকতেছে সাথে, ওকে।
হ্যাঁ অনলি নয় হাজার টাকায় দিচ্ছি ভাই। হ্যাঁ তারপরে
হুম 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 স্কোয়ার শেপের কিছু আছে পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার, এগুলো সব পাঁচ হাজার।
অনলি পাঁচ হাজার টাকায় দিই ভাই, অনলি পাঁচ হাজার টাকায় দিই, হাইড্রোলিক সিট কভার দিয়ে অনলি পাঁচ হাজার টাকায় দিই
এগুলো বেসিন কত করে দিবেন ভাই?
ভাই। বেসিন তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো, তেরোশো, তেরোশো।
এই দিক দিয়ে যদি বেসিনগুলি দেখান ভাই, হিউজ বেসিন আছে ভাই।
হুম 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 আচ্ছা, এখানে ট্রেড সব শেষ হয় না।
টপ কিন্তু শেষ করলেন না ভাই। হ্যাঁ ভাই অনলি আট হাজার টাকা টপ দিই ভাই, ইনটেক কার্টন সহ, বিশ পিস পঞ্চাশ পিস একশো পিস যা লাগে, মিলানো ইটালির অনলি আট হাজার টাকায় দিই।
হ্যাঁ, মাত্র আট হাজার। দেখেন শাইনিং দেখেন ভাই, অস্থির। আট হাজার করে,
শোরুম থেকে কিনবেন ষোলো সতেরো হাজার টাকায়।
ষোলো সতেরো হাজার টাকা।
হ্যাঁ অনলি আট হাজার টাকায় দিই, অনলি আট হাজার টাকায় দিই প্রোডাক্টটা, যে লাগে।
ওয়াও, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, চলে আসেন, দেখে শুনে যত পিস ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তারপরে ভাই টপগুলো যদি দেখেন, এই টপগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ আছে ভাই, হিউজ পরিমাণ আছে।
খুবই সুন্দর সুন্দর টপ আছে দেখেন এখানে কিন্তু দেখেন এই যে।
টপের কিন্তু ভাই শেষ নাই।
হুম হুম
আমাদের আরো প্রোডাক্ট আছে ভাই, ক্যাবিনেট বেসিন টেসিন আছে, আমাদের আসলে স্পেস নাই তো তার জন্য দেখানো যায় ভাই। অনলি দশ হাজার টাকায় দিচ্ছি ভাই, অনলি দশ হাজার টাকায় দিচ্ছি, অনলি দশ হাজার টাকায় ভাই,
দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মিরর কি ভাই যে প্রাইসটা বলছিলেন একই, এই যে যা আছে সব তিন তিন করে, লাইটিং মিরর তাও আছে, এলইডি মিরর,
অনলি তিন হাজার টাকায় ভাই, অনলি তিন হাজার টাকায়। হ্যাঁ সব তিন হাজার করে। হ্যাঁ ভাই বেসিনটা দেখান ডাইনিং এর জন্য অথবা ওয়াশরুমের জন্য, এটা যদি একটু দেখান, হোয়াইট, হোয়াইট মার্বেল ভাই, এগুলি দিচ্ছি ভাই মাত্র তেরো হাজার টাকায় ভাই, অনলি তেরো হাজার টাকায় দিচ্ছি ভাই।
খুবই সুন্দর দেখেন। ওয়াও, কত করে এগুলা? এটা কত করে ভাই? মাত্র তেরো হাজার দেখেন,
একটু একটু টেনে দেখাই প্রোডাক্টটা, একটু দেখান নিচ থেকে যদি একটু দেখান।
একদম ফুল সেট, এক ফ্যান এক পার্ট,
অনলি তেরো হাজার টাকায়, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার।
সব তেরো।
এটা আছে ভাই টুইন কালার, নিচে মার্বেল উপরে হোয়াইট ভাই, অনলি বারো হাজার, অনলি বারো হাজার।
ওয়াও, বারো হাজার। হুম হুম
ব্ল্যাক এন্ড হোয়াইট বারো হাজার, ব্ল্যাক এন্ড হোয়াইট বারো হাজার।
ওয়াও,
পাথরের বেসিন ভাই অনলি চোদ্দ হাজার, ফুল পাথরের কচি কাজ করা, অনলি দশ হাজার টাকায় মিরর সহ, অনলি দশ হাজার টাকায় মিরর সহ।
ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, হ্যাঁ মিরর সহ দিয়ে দিবে। হ্যাঁ মিরর সহ
এটা আছে দেখতে পারেন। এখানে ভাই হিউজ আছে ভাই, হিউজ ভাই।
হিউজ।
মেন জিনিস তো দেখাইলেন না ভাই।
হে রে ভাই, মুরব্বীদের জন্য না,
হ্যাঁ মুরব্বীদের জন্য হাতল সিস্টেম, হাইভেলি ব্র্যান্ডের কমোড, এটা আসলে লড়াই তো তিনজন লাগবে।
দেখেন বিশাল হেভি, অনেক হেভি তো, অনেক ডিপ এবং অনেক পাওয়া যায় না।
হ্যাঁ চমক ভাই, এইসব কমোড আসলে খুব রেয়ার ভাই, খুব রেয়ার।
হুম, রেয়ার কেস। এগুলো কত ভাই, কত করে দিবেন?
এটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব ভাই, শোরুমের অর্ধেক প্রাইসে দিব, ক্যাটালগ দেখায় আর শোরুমের অর্ধেক প্রাইসে দিচ্ছি, কোনো সমস্যা নেই।
কত দিবেন? দেখেন একদম হাতল সহ একদম কমফোর্টলি বসতে পারবে।
শোরুমের অর্ধেক প্রাইসে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। হাতল সহ এবং যত হেভি মানুষ বসতে পারে কোনো সমস্যা নেই, দু চার পাঁচশো কেজি লোড অনায়াসে নিব ভাই।
হুম হুম, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা,
সিংটা কিন্তু ভাই খুবই ভালো, হ্যাঁ পাথরের সিং খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গ্রাবানা ইটালির কমোড আছে টর্নেডো প্লাসের, অনলি পনেরো হাজার।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা।
মিকা প্লাস অনলি তেরো হাজারে, করা যাবে না।
এই যে দেখেন ফিটিংস,
ফিটিংস আইটেম সব আছে ভাই, শাওয়ার মিক্সচার, তারপরে কর্নার সেলফ, বিভিন্ন আইটেমের ঝর্ণা, সব ধরনের কল
মানে এত এত আইটেম তো আসলে সবগুলো প্রাইস এত ডিটেলসে দেখানো যায় না, ঠিক আছে? আপনি অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাই প্রবাসীরা তা আসতে পারবে না, তারা কিভাবে নিবে?
তারা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
হুম হুম
আমাদেরকে প্রোডাক্ট পছন্দ হলে স্ক্রিনশট দিলে আমরা প্রাইস বলে দিব, কথায় মিললে আমরা হচ্ছে প্রোডাক্ট পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই।
এটার বাইরেও তো আপনাদের আলাদা স্টক করা আছে প্রোডাক্ট, তাই না?
হ্যাঁ আছে, আছে গোডাউনও আছে, আমাদের গোডাউনও হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, কোনো সমস্যা নাই, যা প্রোডাক্ট লাগবে আমরা দিতে পারবো
আচ্ছা ওকে, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রবাসী আছেন হোয়াটসঅ্যাপে ভাইদের সাথে যোগাযোগ করবেন, আর যারা দেশে আছেন এখানে এসে সরাসরি দেখে বুঝে তারপর নিতে পারবেন, ঠিক আছে? এত রিজনেবল প্রাইসে কিন্তু যেহেতু দুই চার পিস করে থাকে অনেক প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো যদি নিতে হয় আপনারা আগে ভাগে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই।
আজকের ভিডিওটি বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।